আজকে আমি মুগ ডাল রান্না করব। তো প্রথমে দিলাম আমি প্রেশার কুকারে জল, পরিমাণ মতো জল দিলাম। মুগ ডালটা প্রেশার কুকারে মুগ ডালটা দিলাম। টমেটোর বোটাটাকে আমি ফেলে দেবো, নাহলে একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। দিলাম আমি একটু গাজর, গাজর কুচি কুচি করে কেটে দিব। করে দিব আমি একটু একটু লবণ দিব। প্রেশার কুকার ঢাকনা আমি প্রেশার কুকারকে বসিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। মুগ ডাল এখন হচ্ছে প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেলে একটু আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি টমেটোটাকে তুলিয়ে নিচ্ছি। টমেটোটা গোটা দিয়েছি, নাহলে আবার ডালটাকে ভালো করে সিদ্ধ হইতো না। ঠিক আছে, মুগ ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটাকে বসিয়ে দিলাম। টমেটোটাকে একটু আমি পেস্ট করে নিচ্ছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। গোটা জিরে দিচ্ছি, কালো জিরে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা কেটে দিচ্ছি, তেজপাতা টুকরো করে দিচ্ছি, হলুদটাকে এখানে দিচ্ছি, কারণ হলুদটা কড়াইতে দিলে পরে ভালো একটা কালার আসে।
তুলছি, তুলছি।
তুলছি না, থাকবো না। টমেটো ভালো হয়েছিল মুগ ডালের কালার। আর একটু সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, একটু আমি কমিয়ে দিচ্ছি। ডালের রান্না হয়ে গেলো, আমি নামিয়ে নিচ্ছি। মুগ ডালের রান্না আমাদের হয়ে গেল। টমেটো গাজর দিয়ে মুগ ডালের রান্না, নিরামিষ।